আজকে আমার হয়েছিল কি, মা আমার মানে অসুস্থ আসলো, অল্প এমার্জেন্সি করা ডাক দিছে আমার, তাই আমি বাড়ি গেছি গা। মানে সকালে ট্রেন দিয়ে গেছি আমি, 11টা ট্রেন দিয়ে গেছি গা, 2টার সময় 2টা ট্রেন দিয়ে গেছি গা। যাইতে অল্প রাত হয়েছে, তো আমি কইছি বাবজি রাত্রে ট্রেন দিয়ে আমাকে আইতে পারছি না, ট্রেন লেট হয়েছে, আমি স্টেশন থেকে ঘুরে গেছি গা। সকালে ট্রেন দিয়ে আইবা, সকালে ট্রেনটা অল্প লেট হয়েছে, এর লেগে আমি পরীক্ষা অল্প দেরি হয়েছে, গাড়ি রিজার্ভ করা হয়েছে স্টেশন থেকে, তবু মানে টাইম তবু 13 মিনিট অল্প লেট হয়ে গেছে গা, তো এর লেগে আমার ঢুকতে দিচ্ছে না।
কোন স্কুলে পরীক্ষা কেন্দ্র ছিল?
উমাকান্ত English medium.
তো কয়টার সময় পরীক্ষা শুরু হওয়ার কথা?
10:30-এ।
তুমি কয়টার সময় আসছো?
আমি 10টা 42 মনে হয়, 42-এ মনে হয় আইসি, 42-43 হইব মিনিটে।
তারপরে কি কইছেন কর্তৃপক্ষ, কি কইছে?
মানে কইছে আমার ইয়ে বলে পেপারটা বলে নামটা বলে ক্যান্সেল করে দিছে কইছে, অল্প পেশেন্ট নাই এর লেগে।
তুমি এসে জানাইছো তোমার স্কুলে?
হ, স্যার আইসে নাই।
এটা কি কি কইছে?
স্যারে কইছে মানে এরার হাতও বলে এখন।
এটা এখন তোমার কি দাবি বা তোমার কি বক্তব্য?
আমার হলে দাবি মানে আমি আরেকবার পরীক্ষা দিতাম 3 মাস পরে।
কার কাছে আবেদন করতেছো?
মানে ওই সরকার থেকে।